আজকের এই সভার প্রধান অতিথি আমাদের অনন্তদা ও আমাদের ভাইস প্রেসিডেন্ট এবং পথ প্রদর্শক সুনির্মল দা এবং আমাদের রাজ্যের সেক্রেটারি সহ সকল বিপর্যয় যোদ্ধাদের, মঞ্চ উপবিষ্ট আমার পাশেই কেয়া, হ্যাঁ, সকলকে আমার আন্তরিক অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন জানাই। আজকের এই দীর্ঘ আলোচনা এবং আলাপের মাধ্যমে আমরা অনেক কিছু পেয়েছি ও শিখেছি। শেখার কোনো শেষ নেই। আর সকলের কাছ থেকেই সকলের শেখা উচিত বা যায়, সকলের কথার মধ্যেই তা ভেসে এসেছে। আগামী দিনে আমরা যে পরিকল্পনা নিতে চলেছি বা কী করা উচিত সেই সম্পর্কে মূল্যবান বক্তব্য আমাদের পথ প্রদর্শক দাদারা দিয়েছেন। আমরা সেই মতোই চলবো এবং সকলেই একে এককের পরিপূরক হয়ে আগামী দিনে যেন আমরা লড়াই করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সম্পূর্ণ বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আজকের যে আয়োজন এবং আমাদের শুরু থেকে যে শেষ পর্যন্ত, 0 থেকে 100 পর্যন্ত যে না থাকলে কোনোদিনই সম্ভব হতো না, বা এখনও যদি না থাকে তো আমার মনে হয় না দ্বিতীয় কেউ এই সংগঠন আবার তৈরি করতে পারে। তাই আজকে অত্যন্ত বেদনা এবং আনন্দের সহিত দুটোই মিশ্রিত আমি আমাদের রাজ্যের শুধু সেক্রেটারি নয়, অভিভাবক, বাবা মা, ভাই বোন সবার খেয়াল, প্রত্যেককে, ওই ছোট্ট একটা ছেলে প্রত্যেকের খবর রাখতে পারি, যে সবার জন্য ভাবতে পারি, যে সবাইকে নিয়ে চলতে পারি। তাই সেই প্রসেনজিৎ বসাককে সকলে অন্তর থেকে আমি আজকে এ করার জন্য অনুরোধ করছি, তাকে সম্মান জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি। তার জন্য একটু জোরে হাততালি দিন। এই প্রসেনজিৎ বসাকই আমাদের একমাত্র প্রসেনজিৎ বসাক জিন্দাবাদ। সবাই মিলে। দাদা আসেন, দাদা আসেন, দাদা আসেন, দাদা আসুন, আসুন, সবাই, দাদা আসুন, আপনি আসুন।
প্রসেনজিৎ বসাক জিন্দাবাদ, প্রসেনজিৎ বসাক জিন্দাবাদ। প্রসেনজিৎ বসাকের নেতৃত্বে সিভিল ডিফেন্স লড়ছে, লড়বে। প্রসেনজিৎ বসাকের নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গলের সিভিল ডিফেন্স লড়ছে, লড়বে। প্রসেনজিৎ এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। প্রসেনজিৎ জিন্দাবাদ। এই আমার দাদা, তোমার দাদা, সবার দাদা প্রসেনজিৎ জিন্দাবাদ।
এই আমার দাদা তোমার দাদা সব।
ছেলেরা উপস্থিত হয়েছে তার জন্য ধন্যবাদ। বেশি ছেলে আমরা বলিনি, কারণ আমরা একটা কোনো এস্টিমেট পাইনি যে কত ছেলে হতে পারে, সেই হিসাবে বেশি ছেলে বলা হয়নি। 70 জনের মতো বলা মানে ছেলে নিয়ে আসা যেত, কিন্তু সেইভাবে হল অ্যারেঞ্জমেন্ট হয়নি, মানে খুব কম টাকার মধ্যে এবং কম সময়ের মধ্যে এটা করতে হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ আমার যারা সহযোদ্ধা আছে, প্রসেনজিৎ বসাক এবং বাকি যারা আছে তাদের সবাইকে। বেশি কিছু বলবো না, একটাই কথা বলার যে আমরা 30 দিনের কাজ এবং 60 দিনের দাবিতে বিভিন্ন জায়গায় আমরা যে অনশন এবং আন্দোলন করেছি, এবং সেই আন্দোলন আমাদের এখানে ম্যাক্সিমাম ছেলেই ছিল, শরিক হয়েছেন। এবং আজকে তো কোনো আন্দোলন বা কিছু নয়, এমনি একটা ঘরের মধ্যে আর কি একটা সভা হচ্ছে। এটা অনেক বেশি আনন্দ, মানে অনেক বেশি আনন্দদায়ক বা আনন্দময়। এই যে কষ্ট আমরা করে এসেছি এই কয়েকদিনের মধ্যে, যে কলকাতার রাস্তায়, তারপরে রানী রাসমণি ময়দানে, বিভিন্ন জায়গায়, সেগুলোর থেকে এগুলো কিছুই নয়। যাই হোক, একটা জায়গায় আমরা আসতে পেরেছি এবং আমাদের যে প্রেস মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা বলেও এসেছি যে আমরা একটা জায়গায় অবতীর্ণ হতে পেরেছি এবং পরবর্তীতে আরও হয়তো উঁচু জায়গায় যেতে পারবো 30 দিনের কাজ এবং 60 দিনের দাবিতে। তা এটা একটা খুবই আনন্দের বিষয় এবং সরকার পক্ষ এই বিষয়গুলো আস্তে আস্তে কিছুটা হলেও মেনে নিয়েছে বা তাদের সঙ্গে কিছুটা হলেও চুক্তি মানে ভেবে দেখবে বলছে। তা ঠিক আছে, এইভাবেই চলতে থাকলে হয়তো আমরা এবং আশা করছি আমাদের যে বাকি যে সংগঠন, যে অ্যাসোসিয়েশন আছে এবং তার সঙ্গে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং এরাও আস্তে আস্তে জড়িত হবে, কারণ আমরা লক্ষ্য পূরণ যত আস্তে আস্তে করতে পারবো, বাকি যে সংগঠন আছে তারাও আমাদের সঙ্গে শরিক হবে, হয়তো এই আশাই রাখি।
Bengal civil defence volunteer fighter association জিন্দাবাদ। West Bengal civil defence volunteer fighter association জিন্দাবাদ। Civil defence, civil defence, civil defence জিন্দাবাদ। Civil defence, civil defence, civil defence জিন্দাবাদ। সোফিয়া দি জিন্দাবাদ। সোফিয়া দি জিন্দাবাদ। প্রসেনজিৎ বসাক জিন্দাবাদ। প্রসেনজিৎ বসাকের নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্স লড়ছে, লড়বে। একটুখানি ধরে গেলে ধরে যাবো, একটুখানি ধরে যাক হয়তো। হ্যাঁ, এবার ধরে না, ধরুক ধরুক ধরুক, ওকে ধরুক, রকটা ধরে না, এটা টপ টপ করে ইয়ে করছে। ফ্যানটা অফ করে দাও না একটু করে।
একটু দুধটা দিন একটুখানি।
সবাই করতালি দিয়ে সম্মান জ্ঞাপন করবেন। এবারে উত্তরীয় পরিয়ে দিলেন, পুষ্পস্তবক দিয়ে সম্মান জ্ঞাপন করছেন রাজ্যের সভানেত্রী শ্রীমতী সুফিয়া খাতুন মহাশয়কে। তৎসঙ্গে আমি ডেকে নেব যার জন্য এতক্ষণ আমরা অপেক্ষারত অবস্থায় ছিলাম, রাজ্যের সভানেত্রী সম্মানীয় শ্রীমতী সুফিয়া খাতুন মহাশয়া। এবারে সম্বর্ধনা জ্ঞাপন করবেন রাজ্য কোর কমিটির সদস্যা শ্রীমতী সম্মানীয় কেয়া সরকার মহাশয়কে। আমি সুফিয়া দিকে বলবো, আপনি পরনের ব্যাচ পরিয়ে দেবেন।
এতবার বলতে বলতে আমার
সম্মানীয় কেয়া সরকার, জোরদার হাততালি হোক। ধন্যবাদ। এবারে পুষ্পস্তবক দেবেন রাজ্যের ভাইস প্রেসিডেন্ট দুজন সম্মানীয় শফি আজিজ এবং স্বপন কুমার রায়। ধন্যবাদ সবাইকে। আমি সভানেত্রী সুফিয়া খাতুন মহাশয় এবং রাজ্য কোর কমিটি।
না না, এই হচ্ছে না।
Bengal Civil Defence Volunteer Fighter Association জিন্দাবাদ। West Bengal Civil Defence Volunteer Fighter Association জিন্দাবাদ। Civil defence, civil defence, civil defence জিন্দাবাদ। Civil defence, civil defence, civil defence জিন্দাবাদ। সোফিয়া দি জিন্দাবাদ। সোফিয়া দি জিন্দাবাদ। প্রসেন বসাক জিন্দাবাদ। প্রসেন বসাকের নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্স লড়ছে, লড়বে। একটুখানি ধরে গেলে ধরে যাবো, একটুখানি ধরে যাক হয়তো। হ্যাঁ, এবার ধরে না, ধরুক ধরুক ধরুক, ওটা ধরুক, রক্ত ধরে না, এটা টপ টপ করে ইয়ে করছে। ফ্যানটা অফ করে দাও না একটু করে।
একটু দুধটা দিন একটুখানি। নিভিয়ে দাও, নিভিয়ে দাও।